দেখুন, আজকে আমাদের স্টকে নতুন একটা সিস্টেম চলে আসে। এই সিস্টেমটার মডেল হচ্ছে SONY MHC-GNV99D model হচ্ছে এটা। এটা খুব পাওয়ারফুল একটা সিস্টেম। এটা হচ্ছে প্রোলজিক সিস্টেম হচ্ছে এটা। তো এইটার RMS watt হচ্ছে 520 RMS watt, আর হচ্ছে এটা PMP ওয়াটটা হচ্ছে অ্যাকচুয়াল PMP watt হচ্ছে 5600। দুইটা সাবউফার পাবেন একত্রে, দুইটা 8 ইঞ্চি করে দুইটা ডুয়েল ম্যাগনেটের সাবউফার বা সাবউফার পাবেন। আর হচ্ছে তিনটা হচ্ছে দুইটা সাউন্ড, একটা সেন্টার স্পিকার। তবে এটা আমার স্টকে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। সাথে আপনি 1 বছর পার্টস গ্যারান্টি পাবেন। পার্টস গ্যারান্টি হচ্ছে ওইটা, যেটা আমরা সব পার্টস গ্যারান্টি আমি আপনাকে ওইটা দিব যেটার মধ্যে আমরা সব কিছু পার্টস পাচ্ছি, ওইটা যেটা পাচ্ছি না এটা কোনো গ্যারান্টি আমরা আপনাকে দিতে পারবো না। তো এটার টোটাল সিস্টেমটার ওয়েট অ্যাবভ না হলেও প্রায় আপনার যদি 35 থেকে 40 কেজি ওয়েট আছে সিস্টেমটা। এক একটা সাউন্ড স্পিকার কিন্তু ওয়েট কিন্তু অনেক। যদি এভাবে বলি, এক একটা সাউন্ড স্পিকার ওয়েট কিন্তু অনেক। দেখেন, সেন্টার স্পিকার ভালো ওয়েট, সাউন্ড স্পিকার ভালো ওয়েট, মেইন স্পিকার হচ্ছে কোনো ধরনের স্ক্র্যাচ কিছু নাই। ট্রিপল আমরা যেটা ইউজ করি এটা বড় মডেল হচ্ছে SONY MHC-GN111D। এটার আগের মডেল হচ্ছে এটা, তবে ভালো সিস্টেম। মানে আমি যদি এটি একটু কম্পেয়ার করি, যেমন এটা হচ্ছে BX777, এটার থেকে ভালো সিস্টেম হচ্ছে আর ওইটা আরও ভালো সিস্টেম হচ্ছে এই 777টা। এটা হচ্ছে 99D, এটা ভালো একটা সিস্টেম। তো এটার সাউন্ড কিন্তু মারাত্মক। যারা ইউজ করেছেন বা আমাদের যারা কাস্টমাররা আছেন, এদের রিভিউ আমি অনেকবার শুনেছি যে 99Dটা সিস্টেমটা আসলে খুব মানে যথেষ্ট পাওয়ারফুল একটা সিস্টেম। তো এটার স্পিকার হচ্ছে 8 ইঞ্চি স্পিকার, একটা স্পিকার ওয়েট 10 কেজি করে। আপনার পার চ্যানেল আপনার এখানে হর্ন টুইটার ইউজ করা, যেটা সবচেয়ে ভালো টুইটার সনির মধ্যে, যেটা হচ্ছে horn tweeter, advance horn tweeter use করা। তো এটা 4 লেয়ার কয়েল, কিন্তু এটা 4 লেয়ার কয়েলগুলো যেগুলো হয়, তার মানে বুঝতে পারেন যে 4 লেয়ার কয়েল ম্যাগনেটগুলো যথেষ্ট বড় হয়। তো যথেষ্ট বড় হওয়ার কারণে বেসও মানে অনেক ভালো আসে। আর এটা সাবউফার টাইপের, যেমন এটা স্পিকার, এটা মিড পার্ট করছে, এটা সাবউফার সেম, এইটি সাবউফারটা ইউজ করা ওইখানে, এটার থেকে আর পাওয়ারফুল সাবউফার ইউজ করা হচ্ছে ওইটার মধ্যে। এটা হচ্ছে LBD 80 স্পিকারটা। তো এটাতে পাওয়ারফুল স্পিকার হচ্ছে ওইটার মধ্যে ইউজ করা। তো এটার ক্যাসেট ভালো না, ডিভিডি ভালো না, কারণ এগুলো লেজারটা পাওয়া যায় না বাংলাদেশে, আমরা এই জন্য আমরা আপনার রেডি করি না। আপনি চাইলে রিমোট টিমোট কন্ট্রোল করতে পারবেন, টিভি, ল্যাপটপ, কম্পিউটার ইউজ করতে পারবেন। আর আপনি অবশ্যই চাইলে ব্লুটুথ ইউজ করতে পারবেন, কারণ এর আলাদা এক্সটেনশন ব্লুটুথ আছে। আপনি চাইলে ওইটা ইউজ করে আপনি সাউন্ড ভালো কোয়ালিটি আপনি ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট হচ্ছে এটা। আপনি আমাদের আর শোরুমটা হচ্ছে আমাদের এখানে আপনার পশ্চিম নন্দীপাড় পানির পাম্প, এটা হচ্ছে খিলগাঁও থানা আন্ডারে পড়ছে। আমি একটু দেখাই আমার শোরুমটা ঘুরে ঘুরে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের স্টকে প্রচুর প্রোডাক্ট আছে। আপনি এমন কোনো প্রোডাক্ট নেই যেটা আমাদের স্টকে নাই। সব ধরনের সিস্টেম আমাদের স্টকে আছে। আমরা চেষ্টা করি প্রত্যেক মাসে প্রায় কমসে কম অ্যাবভ প্রায় 15-20 লাখ টাকা প্রতি মাসে আমরা প্রোডাক্ট কিনি। আর আমাদের সেলও হয় আল্লাহর রহমতে অনেক ভালো সেল হয়। এখানে শেখ 100 আছে, এখানে জুক্স 90, এখানে জুক্স 90, ZX 100, 1300টি, 1200টি, সব কিছু আমি যদি একটু দেখাই, আসলে 1300টি আমাদের স্টকে প্রায় গোডাউন ভরা আছে 1300টি। এখানে সব কিছু মিলে 1300 স্টকে আমাদের স্টকে আছে।
তো এখানে 1200 আছে, জেন 100 আছে এখানে, পরে BX88, পরে BX7, BX8, জোক্স 90 1300, পরে অনেক অনেক সিস্টেম আমাদের স্টকে আছে। আপনি আমার এখানে যা দেখতে পাচ্ছেন এর থেকে প্রায় 3 গুণ স্টক আমার এই দেয়ালের পেছনে আছে। দেয়ালের পেছনে হচ্ছে আমার একটা গোডাউন, আমাদের আফতাবনগর একটা গোডাউন আছে, ওইখানেও প্রায় অনেক প্রোডাক্ট আছে। তো চেষ্টা করবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি খুব একটা রিসেল সেল করার জন্য, যে অনেক প্রোডাক্ট আমাদের পড়ে আছে অনেক আগের থেকে। তো এইসব প্রোডাক্টগুলো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আমরা একটা ক্লিয়ার সেল দিব। আমাদের ঠিকানা আবার বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার। আর হচ্ছে আমাদের শোরুমটা হচ্ছে আমাদের পশ্চিম নন্দীপাড়া পানির পাম্প। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দেবেন।